ছাত্রদের পরীক্ষা আছে, তারপর বৃষ্টি বাদল আছে, আরও যদি পিছাতে চান, এই বাংলাদেশে আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন এই সরকারের সফলতা দেখতে চাই, আমরা চেষ্টা করছি সফলতা দেখার।
সহযোগিতা করেন কি আপনার বিভিন্ন সমস্যা আছে। আওয়ামী লীগ
যদি এই লোকজনের কথা শুনে, আওয়ামী লীগ যেমন ওই সমস্ত লোকজনের কথা শুনে একতরফা নির্বাচনকে ক্ষমতা থাকতে চেয়েছিল এবং সরকারকে ধন্যবাদ জানাতো সবসময়, যা করতো সব সমর্থন করতো, এই লোকগুলি, এই দলগুলির কথা শুনে যদি আপনার সম্মানিত ব্যক্তি এদের কথা শুনে যদি আপনি নির্বাচনটার ব্যাপারটা না নেন, নির্বাচন না দেন, তাহলে আমি মনে করি যে ইউনূস সরকার, আমি তাদেরকে বলি না ফখরুদ্দিন মহিউদ্দিনের মতো পালিয়ে যেতে, তবে আমি এইটুকুই বলবো যে আওয়ামী লীগ যেমন পালিয়ে গেছে সব থাকা সত্ত্বেও আপনাদের কিন্তু কেউ নাই।
বলেছেন, চায়। বলেন, যদি না দেন, আপনি সম্মানিত মানুষ, এবং যেমন পালিয়ে গেছে, আপনারা
অতএব আপনারাও নির্বাচনটা না দিলে অসম্মানজনকভাবে আপনাদের বিদায় হতে হবে, বিদায় নিতে হতে পারে।
সম্মান বিদায়।
সেই জন্য আপনারা বিদায় যেন সম্মানের সাথে নেন, একটা সম্মান নির্বাচন দেন, সম্মানজনক নির্বাচন হোক, মানুষ যাকে ভোট দেয় দিক। এই কথা বলে শহীদদের আত্মার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং সমস্ত শহীদদের প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি। জুলাই আগস্টের প্রতি সম্পত্তি তাদের প্রতি তো আমাদের আলাদা থাকবে, তাদের পরিবারকে পুনর্গঠন করা হোক, তাদের যারা আহত আছে তাদের চিকিৎসার দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।